শাসক দলের কাউন্সিলরের হাতে পুলিশ মার খাচ্ছে, এ লজ্জা পুলিশের। তাই চুরি হাতে নিয়ে প্রতিবাদে ব্যারাকপুর পুলিশ কমিশনারের অফিসে বিক্ষোভ বিজেপির। গত তিরিশে এপ্রিল ব্যারাকপুর পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রমেশ সাউ ও তার এক ছেলে পুলিশ কর্মীকে মারধর করে। ঘটনার ভিডিও প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে যায়। পুলিশ পেটানোর ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি। শনিবার ঘটনার প্রতিবাদে ব্যারাকপুর স্টেশনের সামনে থেকে মিছিল করে পুলিশ কমিশনারের কার্যালয়ের সামনে এসে বিক্ষোভ প্রদর্শন করে জেলা বিজেপি নেতৃত্ব। হাজির ছিলেন বিজেপির ব্যারাকপুর জেলা সভাপতি মনোজ ব্যানার্জি ও আইনজীবী কৌস্তভ বাগচি। এদিন বিজেপি নেতা কৌস্তভ বাগচি বলেন, এ রাজ্যের সাধারণ মানুষ বিরোধীদের নিরাপত্তা নেই, এখন দেখা যাচ্ছে পুলিশের নিরাপত্তা নেই। একজন উর্দিধারীকে ফেলে পেটাচ্ছে শাসক দলের কাউন্সিলর, পুলিশ চুপ। কাউন্সিলরের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, তাই পুলিশ কমিশনার চুরি পরে বসে আছে।
না, আমাদেরকে ছেড়ে দিন, আমাদেরকে মারছেন, ধরছেন, মিথ্যা কেস দিচ্ছেন, সব ঠিক আছে, কিন্তু আপনাদের কলিগকে মারছে, আপনারা এরপরেও দালালি করে যাচ্ছেন।
পুনর্বাসন না দিয়ে আগেই উচ্ছেদ করে দেওয়া হচ্ছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূলের পার্টি অফিস তার নিজের জায়গায়
আপনাদের যদি ন্যূনতম শিরদাঁড়া থেকে থাকে, এরপরে অন্তত পরিবর্তন করুন নিজেদের।
এই দ্বিচারিতা ব্যারাকপুরের পুলিশ প্রশাসন করছে চোখের সামনে।
লজ্জা লাগে বলতে, আপনারা আমাদের রাজ্যের পুলিশ ফোর্স, আপনারা নাকি আইন শৃঙ্খলা রক্ষা করবেন, নিজেদের সহকর্মীকে রক্ষা করতে পারেন না, এই লজ্জা রাখবেন কোথায়?
আপনারা দেখুন, জয়ন্তীর উল্টো দিকে তৃণমূলের পার্টি অফিস যথাস্থিতিভাবে রয়েছে। তার।
এই কতটা আপনি আহ, পাবেন, মানে আশা পাচ্ছেন?
দেখুন, আমাদের আজকের কর্মসূচি যেটা মূলত সেটা হচ্ছে কমিশনার অফিসে ডেপুটেশন। ডেপুটেশনের মূলত কারণ হচ্ছে এই রাজ্যে আমরা বারংবার বলেছি যে সাধারণ মানুষের নিরাপত্তা নেই, বিরোধী রাজনৈতিক দলের কর্মীদের নিরাপত্তা নেই, কিন্তু এখন তো দেখা যাচ্ছে স্বয়ং পুলিশেরও নিরাপত্তা নেই। একজন উর্দিধারী পুলিশের একজন সাব ইন্সপেক্টরকে তৃণমূলের কাউন্সিলর, তার ছেলে এবং তাদের গুন্ডা বাহিনী রাস্তায় ফেলে পেটাচ্ছে। ঘটনাটা তিরিশে এপ্রিলের। কদিন আগে আমি এটা সমাজ মাধ্যমে পোস্ট করেছিলাম এবং তাতে করে একটা হইচই শুরু হয় এবং এখনও অবধি দেখা যায় যে কোনো রকম কোনো ব্যবস্থা সেই কাউন্সিলরের বিরুদ্ধে নেওয়া হয়নি, কারণ তিনি শাসক দলের কাউন্সিলর। আমি বারাকপুরের মাননীয় নগরপালের উদ্দেশ্যে বলবো, সাধারণ মানুষের নয় অভাব অভিযোগ শোনেন না, সাধারণ মানুষের দিকে চিন্তা ভাবনা করেন না, ঠিক আছে, বিরোধী দলের কর্মীরা মার খাচ্ছে তাতে আপনার কি, কিন্তু আপনার ডিপার্টমেন্টের লোক মার খাচ্ছে, আপনার ডিপার্টমেন্টের সাব ইন্সপেক্টর মার খাচ্ছে, আপনার কলিগ একজন মার খাচ্ছে, এরপর রাতে ঘুমাতে পারবেন তো? আয়নার সামনে দাঁড়াতে পারবেন তো? ন্যূনতম যদি সিদ্ধারা এখনও অবধি বেঁচে থাকে, আপনার কাছে আহ্বান করব যে এই সমস্ত দুর্বৃত্তের বিরুদ্ধে আপনার ডিপার্টমেন্টের লোকজনকে যারা পেটাচ্ছে অন্তত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। রুল অফ ল সাধারণ মানুষের ক্ষেত্রে হয়তো প্রিভেল না করতে পারে, অন্তত ডিপার্টমেন্টের ক্ষেত্রে রুল অফ লটাকে প্রিভেল করানোর চেষ্টা করুন।
তাহলে একটা কথা হচ্ছে যে যেখানে পুলিশ প্রশাসন মানুষের নিরাপত্তা দিতে হবে, জন পুলিশ সাধারণ মানুষ,
না, এটা তো আমি আমি জানি, বুঝতে পারছি আপনি কি বলছেন। সেটা হচ্ছে আমি বলছি এটা একটা ফার রিচিং কনসিকোয়েন্স আছে। আজকে সাধারণ মানুষ বিপদ আপদে পড়লে পুলিশের কাছে যায়, ধরুন কোনো গুন্ডা যদি কাউকে পেটায় মানুষ কোথায় যাবে?
হ্যাঁ,
পুলিশের কাছে যাবে। এবারে মানুষ যদি টিভিতে দেখে, ভিডিওতে দেখে যে পুলিশকে তৃণমূলের গুন্ডারা পেটাচ্ছে, তো সাধারণ মানুষ আর নিরাপত্তার জন্য কার কাছে যাবে? একটা সম্পূর্ণ ললেসনেস তৈরি হবে, একটা অ্যানার্কি তৈরি হবে যদি পুলিশ ডিপার্টমেন্টের এই অবস্থা হয়। এত কিছু দেখার পরেও যদি পুলিশ এই সমস্ত কিছু দেখে যদি চুপ করে থাকে, কিছু বলার থাকবে না, বলতে হবে এই ডিপার্টমেন্টটাকে এর থেকে তুলে দেওয়া ভালো।
তাহলে শাসক দলের চাপ কি মনে করছেন?
আসলে মুশকিল চাপ না, এরা চাকর বাকর হয়ে গেছে, এরা তৃণমূল কংগ্রেসের নেতাদের চাকর বাকর হয়ে গেছে। পুলিশ ডিপার্টমেন্টের যে কাজটা করা উচিত বা তাদের যেভাবে সিদ্ধারা সোজা রেখে কাজটা করা উচিত, সেগুলো তো এক্সপেকটেশনও আমাদের নেই বা তারা সেই জিনিস করেনও না। তো আলটিমেটলি যেটা হয়েছে, দলদাসে পরিণত হয়েছে, চাকর বাকরে পরিণত হয়েছে। তার জন্য চাকর বৃত্তি করতে গিয়ে এখন মনিব জুতো লাথি যাতা যা মারছে সহ্য করতে হচ্ছে। কি করা যাবে?